আমরা ডাউকি বাজার থেকে যথাক্রমে রওনা হয়ে যাই। তো আমরা প্রথম যেখানে যাব সেটা হচ্ছে Umkrem Falls. এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যারা sylhet জাফলং গিয়েছেন, জাফলং থেকে যে ব্রিজটা দেখা যায় এটা হচ্ছে সেই ব্রিজ। এখান থেকে বাংলাদেশের জাফলং অংশটা দেখা যায়। এখান থেকে জাফলং এর ভিউটাও খুবই সুন্দর এবং চমৎকার। আমরা এখানে একটু নামি, কারণ এখান থেকে বাংলাদেশের যে ভিউটা দেখা যায় সেটা খুবই সুন্দর। তো আমরা এখানে 2 মিনিটের জন্য নামি, নেমে এখানে কিছু ছবি তুলে তারপরে আমরা আবার রওনা হই। আমরা এখন চলে আসছি Umkrem Falls. এখানে এই জায়গাটা খুবই পিচ্ছিল, সো একটু সাবধানে যাওয়া লাগে। Umkrem Falls ভিউটা খুবই সুন্দর। Umkrem Falls থেকে আমরা তারপরে রওনা হয়ে যাই আমাদের পরবর্তী গন্তব্যে, সেটা হচ্ছে Borhill Falls. আমাদের যাওয়ার পথে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে একদম বর্ডার ঘেঁষেই আমরা যাচ্ছিলাম। তো আমরা এখন চলে আসছি Borhill ফলসে। Borhill ফলসের ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। Borhill হিলসের থেকে আমরা প্রায় 10 মিনিটের মধ্যে ছিলাম। Borhill হিলস থেকে আমরা তারপর আমরা রওনা হয়ে যাই আমাদের পরবর্তী গন্তব্য, যেটা হচ্ছে Living Root Bridge. তো আমরা গাড়িটা পার্কিং করে তারপরে আমরা লিভিং রুট ব্রিজের উদ্দেশ্যে রওনা হই। তো যেখানে গাড়ি পার্কিং করা হয় সেখান থেকে 2 থেকে 3 মিনিটের দূরত্ব। এটা আসলে অনেকটুকু ঢালু জায়গার মধ্যে দিয়ে যেতে হয়। মোটামুটি 5 মিনিট লাগবে এখান থেকে আপনার লিভিং রুট ব্রিজে পৌঁছাতে।
আমরা চলে আসছি লিভিং রুট ব্রিজে। এটা মূলত গাছের শেকড় এমনভাবে একটা রাস্তা তৈরি করে দিয়েছে যেটা আসলে খুবই মনোমুগ্ধকর। এবং পাশাপাশি এখানে যে ঝর্ণাটা অনেক সুন্দর। এখানকার ঝর্ণার পানিটা খুবই পরিষ্কার। যদিও ইচ্ছে ছিল এখানে গোসল করার, কিন্তু এখানে আমরা একটু নিচের দিকে যাই, সেখান থেকে আসলে এখানকার খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আমরা লিভিং রুট ব্রিজ থেকে রওনা হয়ে যাই। এটা আসলে অনেকটুকু নিচু হওয়ার কারণে এখানে আসতে যেমনই হোক, তবে যাওয়ার সময় একটু সময় লাগে। লিভিং রুট ব্রিজ থেকে ওঠার সময় মনে হয় যেন সিঁড়িটা শেষই হচ্ছে না।
আমরা প্রায় চলে আসছি। এখন আমরা রওনা হব এশিয়ার সবচেয়ে সুন্দর এবং পরিষ্কার গ্রাম, যেটা হচ্ছে মাওলিনং ভিলেজ। আমরা এখানে চলে এসেছি। এখানে আমরা গাড়িটা পার্কিং করে তারপরে আমরা এখানে দুপুরে খাওয়া দাওয়া করবো। এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা ভিলেজটা ঘুরে দেখব। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন ভিলেজটা ঘুরে দেখার জন্য রওনা হয়েছি। এটা আসলেই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রাম। মাওলিনং ভিলেজের এখানে একটা স্কাই ভিউ পয়েন্ট আছে, যেটা আসলে বাঁশ দিয়ে একটা সিঁড়ি তৈরি করেছে এবং সেখান থেকে মোটামুটি বাইরের অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো আমরা সেখানে উঠি। এটা খুবই সাবধানে ওঠা লাগে। আমরা চলে আসছি প্রায়। এখান থেকে বাইরের ভিউটা সত্যিই খুব অসাধারণ। এখান থেকে বাংলাদেশের একটা অংশ দেখা যায়, যদিও ক্যামেরায় ততটা বোঝা যায় না।
আমরা এখন এখান থেকে নেমে পুরো ভিলেজটা ঘুরবো। ভিলেজটা ঘুরে তারপরে আমরা রওনা হয়ে যাব চেরাপুঞ্জির উদ্দেশ্যে। আমরা এখন মাওলিনং ভিলেজটা ঘুরে দেখছি। গরমে আমরা খুবই ঘেমে গেছিলাম। আমরা এখন মাওলিনং ভিলেজ থেকে ফিরে যাচ্ছি গাড়িতে। আমরা এখান থেকে সরাসরি চলে যাব চেরাপুঞ্জি। আমরা চেরাপুঞ্জির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আমরা চেরাপুঞ্জিতে আজকের দিনটা স্টে করে পরবর্তী দিন হচ্ছে আমরা শিলং যাব। চেরাপুঞ্জি যাওয়ার পথে আপনার আশেপাশের পাহাড়গুলো খুবই সুন্দর।
পথিমধ্যে আরেকটা ভিউ পয়েন্ট আছে, স্কাই ভিউ পয়েন্ট, আমরা সেখানেও নেমেছিলাম। এখানে এন্ট্রি ফি দিয়ে আমরা চলে আসি। স্কাই ভিউ পয়েন্ট থেকে আমরা তারপর রওনা হয়ে যাই। আমরা প্রায় দেখতে দেখতে চলে আসছি চেরাপুঞ্জি। এখানে এসে আমরা হোটেলের উদ্দেশ্যে বের হয়ে যাই। তো আমরা হোটেলটা নিয়েছিলাম এমন একটা জায়গায় যেখান থেকে বাইরের ভিউটাও অসাধারণ হয়। চলুন আপনাদেরকে আমাদের হোটেল থেকে বাইরের ভিউটা দেখাই। আমাদের হোটেল থেকে বাইরের ভিউটাও খুবই সুন্দর ছিল।
আজকের মতো বাই বাই, টাটা।